আজ আমি সুজি দিয়ে দারুণ স্বাদের তিন রকমের মিষ্টি বানিয়ে দেখাবো। যদি হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করে বা কোনো বাড়িতে অতিথি চলে আসে, তাহলে এই মিষ্টিগুলো চটজলদি বানিয়ে ফেলা যাবে। তাহলে চলো রেসিপিগুলো শুরু করি। প্রথমে আছে
সুজি আর গুঁড়ো দুধ দিয়ে একটা দারুণ স্বাদের মিষ্টির রেসিপি। মিষ্টিগুলো একেবারে দোকানের মতো রসে ভর্তি নরম তুলতুলে কিভাবে হবে সেই রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে আমি প্রথমে চিনির রসটা বানিয়ে নিচ্ছি। একটা ফ্রাইং প্যানের মধ্যে এক কাপ চিনি নিয়ে নিলাম আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ জল। যতটা চিনি নিয়েছি তার ডবল পরিমাণ জল নিতে হবে। দুই থেকে তিন মিনিট এটা রান্না করার পর এটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচগুলো এখানে ফাটিয়ে দিয়েছি। এখানে চিনির রসটা এক তার বা দুই তার তৈরি করার দরকার নেই। হাতের মধ্যে নিয়ে যখন চিনির রসটা একটা চ্যাটচ্যাটে ভাব হবে তখন গ্যাসটাকে বন্ধ করে দেব। রসটা এখানে তৈরি হয়ে গেছে, এখন গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এখন একটা কড়াইতে এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। সুজিটা এখানে দু মিনিটের মতো নাড়াচাড়া করে একটু ভেজে নেব, যাতে সুজির মধ্যে কাঁচা ভাবটা চলে যায়। সুজিটা কিন্তু এখানে লাল করে ভাজা যাবে না। দুই থেকে তিন মিনিট সুজিটা গরম কড়াইতে নাড়াচাড়া করলেই এটার কাঁচা ভাবটা কেটে যাবে আর সুজিটা এইরকম সাদাই থাকবে। তখন গ্যাসটাকে বন্ধ করে দেব। এখন সুজিটা কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। এরপর কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণ গাওয়া ঘি দিয়ে দিলাম আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ফুল ক্রিম দুধ। এটার মধ্যে একটু ঘন দুধ ব্যবহার করলে এটার টেস্টটা ভালো হয়। এখানে এক কাপ সুজির জন্য আমি দুই কাপ দুধ ব্যবহার করছি। যেই বাটি বা কাপ দিয়ে সুজিটা নিয়েছি সেই একই বাটি বা কাপ দিয়ে এখানে দুধটাও নিতে হবে। দুধ আর ঘিটা খুন্তিতে করে নাড়াচাড়া করে এটা মিশিয়ে নিচ্ছি। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়ে দুধটা এরপর ফুটিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে চিনিটা তোমাদের পছন্দ মতো একটু বেশি বা কম দিতে পারো। এরপর চিনিটা হাতাতে করে একটু মিশিয়ে নিচ্ছি। দুধ, চিনি আর ঘিটা ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে দু মিনিটের মতো ফুটিয়ে নেব। দেখো এখানে দুধটা ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে ভেজে নেওয়া সুজিটা দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসটা একদম লোতে করে রেখেছি। সুজিটা দেওয়ার সঙ্গে সঙ্গেই এখানে খুন্তিতে করে সুজিটা ভালো করে মেশাতে হবে। খুব ভালো করে এটা নাড়াচাড়া করতে হবে যাতে সুজিটা দুধের সঙ্গে মিশে যায় আর কোনো লাম্পস না থাকে। সুজিটা দুধে দেওয়ার সঙ্গে সঙ্গেই এটা ঘন হতে শুরু করবে। এই জন্য গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে একদম লোতে রাখতে হবে। দেখো এখানে সুজিটা ঘন হতে শুরু করেছে। এইভাবে দুই থেকে তিন মিনিটের মতো সুজিটা এখানে অনবরত নাড়তে নাড়তে দেখা যাবে সুজিটা কড়াই থেকে উঠে চলে আসছে। সুজিটা এখানে ঘন হয়ে এসেছে আর এর মধ্যে দেখো কোনো শক্ত টুকরো বা লামসও নেই।
কিছুক্ষণ পর যখন সুজিটা কড়াই থেকে এভাবে উঠে আসবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
সুজিটা এখানে একেবারে শক্ত করে গ্যাসটা বন্ধ করব না, একটু নরম থাকা অবস্থাতেই গ্যাসটা বন্ধ করে দেব। তারপর কড়াইয়ের মধ্যে সুজিটা একটু নাড়াচাড়া করলেই এটা শক্ত হয়ে যাবে। সুজিটা এখানে তৈরি হয়ে গেছে। এখন এটাকে কড়াই থেকে নামিয়ে নেব। একটা বড় বাটির মধ্যে সুজিটাকে নামিয়ে নিচ্ছি।
এখন সুজিটাকে অল্প একটু ঠান্ডা করে নেব যাতে এটা হাতে করে মাখা যায়।
সুজিটা এখানে অল্প গরম থাকা অবস্থাতেই মাখতে হবে। সুজিটার মধ্যে হাফ কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর এর সঙ্গে একের চার চামচ বেকিং সোডা দিলাম। এখন এই গুঁড়ো দুধ আর বেকিং সোডাটা হালকা গরম সুজির সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। সুজিটা এখানে একেবারে নরম করে মাখতে হবে আর সুজিটা গরম থাকা অবস্থাতেই এটা মাখতে হবে, না হলে সুজিটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। আমরা রুটি পরোটার যেরকম আটা মাখি সেইভাবে এখানে সুজিটাকে মেখে নিচ্ছি। আর সুজিটা মাখার সময় খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন কোনো ছোট লাম্পস না থেকে যায়। প্রায় তিন থেকে চার মিনিট সময় ধরে সুজিটাকে মেখে নিলাম। এখন সুজিটাকে আরেকটু নরম করার জন্য এর মধ্যে অল্প অল্প করে দুধ দিতে থাকবো। এখানে সুজিটা খুব নরম করে মাখতে হবে, তাহলেই কিন্তু মিষ্টিগুলো নরম হবে আর এর ভেতরে খুব সুন্দরভাবে রসটা ঢুকবে। আমি এখানে সুজিটা মাখার সময় অল্প অল্প করে দুধ দিয়েছি। প্রায় হাফ কাপের মতো দুধ আমি সুজিটা মাখতে ব্যবহার করেছি। সুজিটা ভালো করে মাখা হয়ে গেলে হাতের মধ্যে তেল লাগিয়ে নিলাম। এরপর এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এইভাবে সব লেচিগুলো কেটে নিলাম। এখন একটা লেচি দু হাতের মধ্যে নিয়ে এইভাবে ঘুরিয়ে একটা বলের মতো তৈরি করে নিচ্ছি। তারপর এটাকে একটুখানি এইভাবে লম্বা মতো শেপ করে দিচ্ছি। ও একটা মিষ্টি তৈরি হয়ে গেছে। একই রকমভাবে সব লেচিগুলো দিয়ে এখানে মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। সুজিটা যদি নরম করে মাখা হয় তাহলেই কিন্তু মিষ্টিগুলো এই রকম তৈরি হবে। দেখো এখানে মিষ্টিগুলোর গায়ে একটুও দাগ নেই আর এগুলো ভীষণ নরম হয়েছে। এখন এই মিষ্টিগুলোকে ভেজে নেব। একটা কড়াইতে সাদা তেল গরম করতে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখানে তেলটা কিন্তু ধোয়া ওঠা গরম করা যাবে না। তেলটা যখন মাঝারি গরম হয়ে যাবে তখন আঁচটাকে কম করে দেব। এরপর এর মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। আর মিষ্টিগুলো ছেড়ে দেওয়ার পর আঁচটাকে কম করে দিতে হবে। তারপর মিষ্টিগুলো মাঝে মাঝেই নাড়াচাড়া করে এইভাবে ভেজে নিতে হবে। মিষ্টিগুলো আস্তে আস্তে রঙটা দেখো পাল্টে এসেছে। কম আঁচে প্রায় পাঁচ মিনিটের মতো মিষ্টিগুলো ভালো করে ভেজে নিতে হবে। এখানে মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। এখন মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেলে তারপর এটা চিনির রসের মধ্যে দিয়ে দিতে হবে।
আর চিনির রসটাও এখানে একেবারে গরম থাকতে হবে। আমি এখানে চিনির রসটা ফুটিয়ে এই মাত্র বন্ধ করেছি। এখন এই গরম চিনির রসের মধ্যে মিষ্টিগুলো চার থেকে পাঁচ ঘন্টা রেখে দিতে হবে। তবে চিনির রসের মধ্যে মিষ্টিগুলো ফোটানোর দরকার নেই। আমি এখানে মিষ্টিগুলো সারা রাত্রি চিনির রসের মধ্যে রেখে দিয়েছিলাম। মিষ্টিগুলো এখানে অনেকটাই ফুলে গেছে, মিষ্টিগুলোর ভেতরে রসও ঢুকে গেছে আর এগুলো ভীষণ নরমও হয়েছে। আমি এখানে একটা মিষ্টি তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন নরম হয়েছে।
এই রকম নরম ল্যাংচার পর চলে আসছি পরের রেসিপিতে। এখন যে রেসিপিটি তৈরি করব এটা খেতেও দারুণ হয় আর খুব চটজলদি তৈরি হয়ে যায়।
কাপের মধ্যে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ সুজি। সুজিটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন যেই কাপ দিয়ে সুজি নিয়েছি সেই একই কাপ দিয়ে দুধ নিয়ে নিলাম। এখানে দুধ নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ। দুধ আর সুজিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এক কাপ সুজিতে এখানে দুই কাপ পরিমাণ দুধ ব্যবহার করতে হবে। এরপর এই সুজির মিশ্রণটা ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেখে দেব।
এখন পাঁচ মিনিট পর সুজির মিশ্রণটা একবার খুলে এটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। সুজির মিশ্রণটা অনেকটাই ভিজে গেছে। এরপর এটা ঢাকা দিয়ে রেখে দেবো আরও পাঁচ মিনিট।
এখানে আমি এই রেসিপিটাই ব্যবহার করার জন্য কিছুটা কাজু নিয়েছি, কিছুটা চেরি নিয়েছি আর কিছুটা পেস্তা গুঁড়ো করে নিয়েছি। তবে বন্ধুরা, এখানে নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করা যাবে।
রেসিপিটি তৈরি করার জন্য এখানে একটা কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণ সাদা তেল নিয়ে নিলাম।
আর এই সাদা তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ গাওয়া ঘি। এখানে আমি রেসিপিটা তেল আর ঘি একসঙ্গে মিশিয়ে তৈরি করব।
তবে বন্ধুরা, এই রেসিপিটা পুরোটাই গাওয়া ঘি অথবা পুরোটাই সাদা তেল দিয়ে তৈরি করা যাবে।
এখন এই তেলের মধ্যেই দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি।
এখানে বন্ধুরা, যে কাপটা দিয়ে সুজি আর দুধ নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ পরিমাণ চিনিটা দিলাম। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে চিনিটা তেলের মধ্যে এরকমভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, তোমরা যদি এখানে একটু বেশি মিষ্টি খাও তাহলে দেড় কাপ পরিমাণ চিনি ব্যবহার করতে পারবে। বন্ধুরা, এই সময় আঁচটা কিন্তু একদম কম করে রাখতে হবে। আঁচটা বাড়িয়ে দিলে চিনিটা পুড়ে গিয়ে রেসিপিটা খারাপ হয়ে যেতে পারে।
কম আঁচে এটা তিন থেকে চার মিনিটের মতো এভাবে নাড়াচাড়া করলে দেখবে চিনিটা এইভাবে গলতে শুরু করেছে। চিনিটা দেখো এখানে পুরোটা গলে গেছে। এখন এটা আস্তে আস্তে রঙটা পাল্টাতে শুরু করবে। রঙটা যখন একেবারে পাল্টে যাবে তখন কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এখানে দেখো বন্ধুরা, চিনিটা একেবারে গলে গেছে আর চিনিটার রঙটাও হলদে হতে শুরু করেছে। এখানে আরও মিনিট খানেক এটাকে এভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব।
তেলের মধ্যে চিনিটা এভাবে ভেজে বানানোর ফলে মিষ্টিটার মধ্যে খুব সুন্দর একটা রং আসবে আর এর স্বাদটাও খুব ভালো হবে। দেখো চিনির রংটা একেবারে পাল্টে গেছে, চিনিটা একেবারে গলে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এইদিকে দশ মিনিট পরে সুজিটা একেবারে ভিজে গেছে, সুজিটা অনেকটা ফুলে গেছে। সুজিটাকে এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এই দুধ আর সুজির মিশ্রণটা গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করা আছে। এখন এই দুধ সুজির মিশ্রণটা গরম তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তেল আর চিনির মিশ্রণটা এখানে ভীষণ গরম আছে। এটা সুজির সঙ্গে এইভাবে নাড়াচাড়া করলে কিছুক্ষণের মধ্যে এটা গলতে শুরু করবে। কিছুক্ষণ এটা মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অন করে দেব। এইভাবে মেশাতে মেশাতে দু তিন মিনিটের মধ্যে দেখবে সুজির রঙটা পাল্টাতে শুরু করেছে আর ক্যারামেলটাও সুজির সঙ্গে মিশে এসেছে। তবে এই পুরো প্রসেসটায় কম আঁচে করতে হবে। এইভাবে তিন চার মিনিট এটা রান্না করার পর যখন চিনিটা একেবারেই গলে যাবে আর সুজিটা অনেকটা ঘন হয়ে যাবে, তখন এর মধ্যে কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। আমি এখানে বাদাম কুচি ব্যবহার করেছি, তবে বন্ধুরা এখানে নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস বা নারকেল কুচি ব্যবহার করা যাবে। বাদাম কুচিটা সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। এখানে আমি কয়েকটা এলাচের দানা চিনির সঙ্গে ভালো করে গুঁড়ো করে সুজিটার মধ্যে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ রান্না করার পর দেখবে সুজিটা কড়াই থেকে এইভাবে উঠে চলে আসছে। এইভাবে সুজিটাকে আরও দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নিতে হবে, যাতে সুজির থেকে তেলটা বেরিয়ে আসে। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর নোটিফিকেশনের অল বাটনটা অন করে দিও, তাহলে কোনো নতুন রেসিপি দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সুজিটা দেখো এখানে খুব আঠালো হয়ে গেছে, কড়াই থেকে উঠে চলে আসছে। এরপর গ্যাসটাকে বন্ধ করে দেব। এখন সুজির এই মণ্ডটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে যে কাজু আর চেরিগুলো রেখেছিলাম সেগুলো এইভাবে সাজিয়ে নিচ্ছি। অল্প একটু পেস্তা কুচিও ছড়িয়ে দিচ্ছি। এরপর এর ওপরে সুজির যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা চামচে করে এইভাবে চেপে চেপে বাটির চারিপাশে ছড়িয়ে দিচ্ছি। সুজিটা বন্ধুরা এখানে অল্প গরম আছে, তাই এটা সহজেই চারিদিকে ছড়িয়ে পড়বে। একটা তৈরি করা হয়ে গেছে, এখানে আমি আরেকটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এখানে তোমরা বাটিটা নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারো। এটার মধ্যে তোমরা গোলাপের পাপড়ি ব্যবহার করতে পারো অথবা কেশর ব্যবহার করতে পারো, যেটা তোমাদের হাতের সামনে থাকবে সেটা দিয়েই এটা সাজিয়ে নিতে পারো। বাটির তলাটা ভালো করে সাজিয়ে নিয়ে এর ওপরে সুজিটা হালকা হাতে এইভাবে প্রেস করে করে সমান করে দিতে হবে। প্রতিটা বাটিতে এখানে এক থেকে দেড় টেবিল চামচের পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। এইভাবে হালকা হাতে এটাকে প্রেস করে দিচ্ছি আর সাইডগুলো চামচে করে এইভাবে একটু সমান করে দিতে হবে।
এভাবে বাটিটা পুরো তৈরি হয়ে গেলে এটাকে অল্প ঠান্ডা করতে হবে। এরপর বাটিটাকে একটা প্লেটের ওপর এইভাবে উল্টে দিতে হবে। বাটিটা উল্টে অল্প একটু চাপড়ে দিলেই দেখবে এগুলো সহজেই বেরিয়ে চলে আসছে। আর যদি বেরিয়ে না আসে তাহলে যে কোনো একটা চামচের পেছন দিকটা দিয়ে এটা সাইডটা এইভাবে একটু খুলে নিতে হবে। এরপর বাটিটা এভাবে উল্টে দিলেই দেখবে হালুয়াটা বেরিয়ে আসছে। আর বন্ধুরা, এই হালুয়াটার আরেকটা নাম হলো মাখন্ডি হালুয়া। আশা করি তোমাদের সকলের এটা খুব ভালো লাগবে। এখানে আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো এটা কি সুন্দর দেখতে হয়েছে। বন্ধুরা, এটা বানানোর সময় শুধু খেয়াল রাখবে চিনিটা যেন পুড়ে না যায়। চিনিটা যখন লালচে হতে শুরু করবে তখন গ্যাসটা বন্ধ করে দেবে।
মাখন্ডি হালুয়ার পর আমরা দেখে নেব সুজি আর গুঁড়ো দুধ দিয়ে গোলাপ জামুনের রেসিপি।
এবারে সহজে কিভাবে গোলাপ জামুন বাড়িতেই বানাতে পারবে তার কয়েকটা টিপস আমি এখানে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তাহলে চলো শুরু করি রেসিপিটা। এটা বানানোর জন্য প্রথমেই চিনির রসটা বানিয়ে নিচ্ছি। এর জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে এক কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। ফ্লেভারের জন্য এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিলাম। যারা এলাচ পছন্দ করবে না তারা এটা নাও দিতে পারো। প্রায় পাঁচ থেকে ছ মিনিট ফোটাবার পর চিনিটা গলে যাবে আর চিনির রসটার মধ্যে দেখবে একটা চ্যাটচ্যাটে ভাব চলে এসেছে, তখন রসটা তৈরি হয়ে যাবে। এখানে গোলাপ জামুন বানানোর জন্য এই রকম একটা পাতলা চ্যাটচ্যাটে রসই তৈরি করতে হবে। রসটা বেশি মোটা হয়ে গেলে সেটা কিন্তু গোলাপ জামুনের ভেতরে ঢুকবে না। এরপর কড়াইয়ের মধ্যে বাড়িতে ফোটানো দুধ ছিল সেখান থেকে এক কাপ পরিমাণ নিয়ে নিলাম। গ্যাসটা এখন বন্ধ করেই রেখেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সুজি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। সুজি, দুধ আর ঘিটা একটুখানি মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব। এখন মিডিয়াম টু লো ফ্লেমে সুজিটাকে নাড়াচাড়া করে এইভাবে দুই থেকে তিন মিনিট রান্না করব। এইখানে সুজিটাকে অনবরত এইভাবেই নেড়ে যেতে হবে, না হলে কিন্তু সুজিটা নিচে লেগে যাবে। সুজিটা যখন এইভাবে গাঢ় হতে শুরু করবে তখন কিন্তু ফ্লেমটাকে একেবারে কম করে দেব আর সুজিটাকে এভাবে নাড়তে থাকবো। প্রায় তিন থেকে চার মিনিট সুজিটা রান্না করার পর দেখবে এটা কড়াই থেকে এইভাবে উঠে চলে আসছে। এটাকে এখন আরও এক থেকে দুই মিনিট কম আঁচে রান্না করে নেব। আরও দু মিনিট পর যখন দেখবে সুজিটা এইভাবে এক জায়গায় হয়ে যাচ্ছে আর কড়াই থেকে ছেড়েও যাচ্ছে তখন গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। সুজিটা এখন একেবারে ঠান্ডা হয়ে গেছে। এই সময় সুজিটাকে প্রথমে হাতে করে এইভাবে অল্প মেখে নিচ্ছি। সুজিটা ঠান্ডা হয়ে গেলেও এখানে কিন্তু বেশ নরম আছে। যদি এরকম নরম না থাকে তাহলে সুজির মধ্যে অল্প একটু দুধ মিশিয়ে এটাকে নরম করে মেখে নিতে হবে। এখন সুজির মধ্যে দুই চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা। তবে বন্ধুরা, বেকিং সোডাটা এখানে অপশনাল, চাইলে নাও দিতে পারো।
এখন সব কিছু ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে সুজি আর ময়দাটা খুব ভালো করে নরম করে মেখে নিতে হবে। এই মাখাটার উপর নির্ভর করবে মিষ্টিটা কতটা সফট হবে। আর এই মিশ্রণটা নরম করার জন্য এর মধ্যে অল্প অল্প করে দুধ মেশাতে হবে। আমার এখানে পুরো ডোটা তৈরি করতে দুই চামচ পরিমাণ দুধের প্রয়োজন হয়েছে। সুজিটা এরকম নরম করে মাখা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। এখানে মিষ্টিটাতে আমি মিল্ক পাউডার হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ ব্যবহার করব। মিল্ক পাউডারটা এখানে একসঙ্গে দেব না, অল্প অল্প করে দিয়ে ডোটার সঙ্গে মেশাতে থাকবো। বন্ধুরা, এখানে মিষ্টিটাতে মিল্ক পাউডার একটু বেশি পরিমাণে ব্যবহার করলে এটা খেতে ভালো লাগবে। দুই চামচ সুজি আর দুই চামচ ময়দার সঙ্গে এক কাপ পরিমাণ মিল্ক পাউডার ব্যবহার করা যাবে। গুঁড়ো দুধটা দেওয়ার পর ডোটা এখানে অল্প একটু শক্ত হয়ে যাবে। এখন এর মধ্যে আরও এক চামচ দুধ দিয়ে দিচ্ছি। এইখানে ডোটাকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এইখানে ডোটা খুব ভালো করে নরম করে মাখা হলে মিষ্টিটা খেতেও ভালো লাগবে আর এর মধ্যে রসটাও তাড়াতাড়ি ঢুকে যাবে। ডোটা ভালো করে মাখা হয়ে গেলে সবার শেষে এর মধ্যে আরেকটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটা দিলে সুজিটা মাখার সময় একটা চ্যাটচ্যাটে যে ভাবটা হবে সেইটা কেটে যাবে আর সুজিটা বেশ মোলায়েম হয়ে যাবে। ডোটা এখানে তৈরি হয়ে গেছে। দেখো এটা এইরকম দেখতে হয়েছে। এখন এই ডোটাকে প্রথমে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এরপর এটাকে একটু লম্বা করে নিয়ে এর থেকে ছোট ছোট টুকরো এইভাবে কেটে নিচ্ছি। মিষ্টিগুলো বানানোর সময় হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিতে হবে। এরপর এক একটা গোলা নিয়ে এটাকে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বল বানিয়ে নিতে হবে। দেখো বলটার গা এরকম কিন্তু মসৃণ হতে হবে। বলগুলোর গায়ে কিন্তু কোনো দাগ থাকলে চলবে না। যদি তৈরি করার সময় মনে হয় বলের গাটা মসৃণ হচ্ছে না, তাহলে পুরো মিশ্রণটা আরেকটু ভালো করে মেখে নিতে হবে। এখানে সব বলগুলো বানানো হয়ে গেছে। এখন এইগুলোকে ভেজে নেব। এখন একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল গরম করতে দিলাম। তেলটা এখানে খুব ভালো করে প্রথমে গরম করে নেব। তেলটা গরম করে আঁচটা কম করে দিয়ে এর মধ্যে একটা একটা করে বল এইভাবে ছেড়ে দেব। আর বলগুলো ছেড়ে দেওয়ার পর আঁচটাকে একেবারে কম করে দেব। কম আঁচে এই বলগুলো ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে একসঙ্গে প্রথমে ছটা বল ভেজে নিচ্ছি। কম আঁচে এখানে বলগুলো প্রায় তিন থেকে চার মিনিটের মতো সব দিক ভালো করে এইভাবে লাল করে ভেজে নিতে হবে। এখানে দেখো বলগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তেল থেকে ছেঁকে তুলে নিলাম। তেল থেকে বলগুলো তুলে নিয়ে এইগুলো একটা প্লেটের মধ্যে রেখে নিচ্ছি। এগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নেব।
এগুলো কিন্তু গরম অবস্থায় রসের মধ্যে দেওয়া যাবে না। এখন আমি রসটা ফুটিয়ে গ্যাসটা বন্ধ করলাম। গরম রসের মধ্যে ঠান্ডা বলগুলো এভাবে দিয়ে দিতে হবে। রসের মধ্যে গোলাপ জামুনগুলো এখন দু ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এখানে বাকি যে বলগুলো আছে সেগুলো একইভাবে ভেজে নিচ্ছি। বলগুলো ভাজা হয়ে গেলে একইভাবে এগুলো গরম তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এরপর এগুলোকে ভালো করে ঠান্ডা করে নেব। তারপর এটা গরম রসের মধ্যে দিয়ে দিতে হবে। গরম রসের মধ্যে মিষ্টিগুলো এইভাবে দু ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এগুলোর মধ্যে তাহলে খুব ভালো করে রসটা ঢুকে যাবে। দু ঘন্টা পর ঢাকাটা খুলে নিলাম, মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। দোকানের থেকেও সুস্বাদু গোলাপ জামুন এবারে কিন্তু তোমরা বাড়িতেও তৈরি করতে পারবে। আমি এখানে একটা গোলাপ জামুন কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো এটার ভেতরটা এইরকম দেখতে হয়েছে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটা একটা লাইক করে দিও। চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজ তাহলে আসি, টাটা।